বিউটি লাচ্ছি এত মজা, এত ঘন, কি বলবো তোমাকে।
আমরা প্ল্যান করছি বিউটির লাচ্ছিতে যাবো। আসলে পুরান ঢাকাতে এসে যদি বিউটির লাচ্ছিতে না যায় তো মানে পুরান ঢাকাতে আসাই বৃথা হয়ে যাবে।
আহা,
বিউটির লাচ্ছিতে নিয়ে যাওয়ার জন্য ভাই লোকেশন খুব ভালো হয়েছে না, কারণ বিউটি না বিউটির লাচ্ছির যে মেয়ে আছে, বিউটি লাচ্ছির যে মেয়ে আছে ভাইয়ের সাথে কোনো একদিন
আমাদেরকে স্পন্সর করবে, আমাদের স্পন্সর করবে। বিউটি লাচ্ছি এত মজা, এত ঘন, কি বলবো তোমাকে।
ভাই এটা কিন্তু পোস্ট হবে, পোস্ট হবে, বি কেয়ারফুল।
আমি হনেস্ট রিভিউ দিচ্ছি।
ওকে ওকে, আমরা এখন হচ্ছে বিউটির লাচ্ছি খেতে যাচ্ছি। স্পন্সর আমাদের সানি করছে ফ্রম বরিশাল ভোলা।
সানি সানি সানি।
আমি রিক্সার উপরে উঠেছি, রাস্তার অবস্থা এত খারাপ, আমার অবস্থা পুরো একদম শেষ। পুরো রাস্তায় এরকম পেন ফিল করতে করতে গিয়েছি। রিক্সাতে অনেক স্ট্রাগল করে শেষমেশ আমরা বিউটি লাচ্ছিতে এসে পৌঁছাই। এই বিউটির লাচ্ছি বানানোর প্রসেসটা খুবই সহজ, আপনারা চাইলে বাসাতেও বানাতে পারেন। আর এই বিউটির লাচ্ছিতে পানির পরিমাণ খুবই কম ব্যবহার করা হয়েছে। এইখানে চিনির শিরা ব্যবহার করা হয়েছে, দই, আরেকটা কি ব্যবহার করেছে ওইটা আমি জানি না। তো বানানোর প্রসেসটা খুবই সহজ আর লাচ্ছিটার টেস্ট অনেক ভালো ছিল। আমি এর আগেও দু একটা লাচ্ছি খেয়েছি, তবে লাচ্ছির টেস্টটা এভারেজ ছিল, মানে সবার সাথে সিমিলার আর কি, এক্সট্রা অর্ডিনারি তেমন কিছু আমি পাইনি। খারাপ না, ভালো।
আসলে বিউটির লাচ্ছি খেতে এসে একটা জিনিস দেখছি, বিউটির লাচ্ছিতে বিউটি নেই। আমি ভাবছিলাম হয়তো কোনো ফিমেল এই রেস্টুরেন্টটা চালাচ্ছে, আসলে কোনো ফিমেল নাই এখানে, সবই মেল। আর টেস্ট খারাপ কি বলবো, এই যেহেতু এটা ফেমাস একটা জায়গা, এখানে খারাপ বলার কোনো অপশন নাই। পাবলিক তো খাই জানে, এটা টেস্ট করতে আসছে, তো খারাপ লাগেনি, ভালো।
ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।